নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে প্রাথমিক টেটের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বক্তৃতাদান পদ্ধতি বা Lecture Method পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর এই পদ্ধতিটা শুধুমাত্র প্রাইমারি নয়, প্রাইমারি ছাড়াও upper primary, S L S T, D El Ed এবং বিএড স্তরের শিক্ষার্থীদের জন্য খুবই উপযোগী। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। তো এরপর বক্তৃতাদান পদ্ধতি বা Lecture Method পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোনো বিষয়ে পাঠদান করার ক্ষেত্রে একটি অতি প্রাচীন একমুখী পদ্ধতি হলো বক্তৃতাদান পদ্ধতি। এই পদ্ধতি আজও প্রায় সর্বত্র প্রচলিত। এই পদ্ধতির সাহায্যে পাঠ্য বিষয়টি শিক্ষার্থীদের সহজে বোঝানো ও মনোযোগী করে তোলা যায় এবং পাঠ্য বিষয়টিকে অল্প সময়ে তাদের বোধগম্য করা যায়। তবে এই পদ্ধতির ক্ষেত্রে শিক্ষকের দায়িত্ব অনেক বেশি। এই পদ্ধতির জনপ্রিয়তা পৃথিবীর বহু দেশে প্রচলিত। সমাজবিদ্যার ক্ষেত্রে শ্রেণীকক্ষে পাঠদানে এখনও বক্তৃতাধর্মী পদ্ধতিটি বহুল প্রচলিত। শ্রেণীকক্ষের নির্দিষ্ট সময়সূচির মধ্যে পাঠ্য বিষয়টিকে শিক্ষার্থীদের কাছে সঠিকভাবে এবং বাস্তবধর্মী করে তুলতে বক্তৃতাদান পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বক্তৃতাদান পদ্ধতির সংজ্ঞা। বক্তৃতাদান পদ্ধতির সংজ্ঞা বা ডেফিনেশন অফ Lecture Method. শিক্ষক বা শিক্ষিকার শিক্ষক বা শিক্ষিকার মৌখিক বিবৃতির সাহায্যে পাঠদানের কৌশলই হলো বক্তৃতাদান পদ্ধতি। তবে শিক্ষার্থীরা এখানে নিষ্ক্রিয় শ্রোতার ভূমিকা পালন করে পালন করে থাকে। শিক্ষার্থীদের সামর্থ্য, আগ্রহ, বয়স, মেধা, ধারণ ক্ষমতা, প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে শিক্ষক মহাশয় বক্তৃতাদান পদ্ধতি নির্দিষ্ট সীমারেখার গণ্ডিতে আবদ্ধ করেন। এই পদ্ধতিকে প্রাণবন্ত করার জন্য শিক্ষক মহাশয় কৃষ্ণ ফলক, এখানটা মিস্টেক হয়েছে, এটা হবে কৃষ্ণ ফলকের ব্যবহার, বিভিন্ন চিত্র, মানচিত্র এবং প্রশ্নোত্তর পদ্ধতির ব্যবহার করতে পারেন। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলিতে শ্রেণীকক্ষের অত্যাধিক ভিড় বা সংখ্যাধিক্য এবং স্বল্প সময়ের মধ্যে অনেক বেশি পাঠদান করতে হয় বলে বক্তৃতাদান পদ্ধতিটি মানে বক্তৃতা মানে বক্তৃতাদান পদ্ধতিটি বহুল প্রচলিত।
এই পদ্ধতি ব্যবহারের মাধ্যমে যেমন সময় বাঁচে তেমন অর্থের সাশ্রয়ও হয়। উপরন্তু শিক্ষার্থীদের সঠিকভাবে পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত পাঠটি বোঝানো যায়। তাহলে এই পদ্ধতি ব্যবহারের সুবিধা কি না, এই পদ্ধতি ব্যবহারের মাধ্যমে যেমন সময় বাঁচে তেমনি অর্থের সাশ্রয় হয়, উপরন্তু শিক্ষার্থীদের সঠিকভাবে পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত পাঠটি বোঝানো যায়। বক্তৃতাধর্মী পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কতকগুলি বিষয় বা important matter of lecture method. এক নম্বর, বক্তৃতাদান পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে শিক্ষক মহাশয়ের পূর্ব প্রস্তুতির দিকে যথেষ্ট লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। যে বিষয়টির উপর বক্তৃতা দেওয়া হবে সেই বিষয়টি সম্পর্কিত কিছু বাস্তবধর্মী কথা শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে, যাতে শিক্ষার্থীরা বিষয়টির প্রতি আগ্রহী হয়। তিন নম্বর অপশান, শিক্ষার্থীদের পূর্ব প্রস্তুতির জন্য শিক্ষক মহাশয়ের কল্পনা শক্তি ও রসবোধের ব্যবহার অধিক প্রয়োজন। চার নম্বর পয়েন্ট, অপ্রাসঙ্গিক বিবৃতি দান থেকে শিক্ষক মহাশয়কে বিরত থাকতে হবে এবং এ বিষয়ে তাঁর সচেতন থাকা বাধ্যতামূলক। পাঁচ, শিক্ষার্থীদের একঘেয়েমি, ক্লান্তি, বিরক্তি যাতে না আসে তার জন্য শিক্ষক মহাশয়ের সঙ্গে সঙ্গে অভিব্যক্তির পরিবর্তন বাধ্যতামূলক। ছয়, পদ্ধতিটি পদ্ধতিটি একমুখী হওয়ায় পাঠদানে প্রাণের সঞ্চার করতে মাঝে মাঝে কৃষ্ণফলক, এখানটা শুধু মিস্টেক হচ্ছে, এটা হবে কৃষ্ণফলক, কৃষ্ণফলক বা অন্যান্য শিক্ষা সহায়ক উপকরণগুলির ব্যবহার অতি প্রয়োজনীয়। কৃষ্ণফলক বা বোর্ডের ব্যবহার কথা বলেছে আর কি। বক্তৃতাদান পদ্ধতির সুবিধা, অ্যাডভান্টেজেস অফ Lecture Method. এক নম্বর পয়েন্ট, স্বল্প সময়ে শিক্ষাদান। শ্রেণীকক্ষের অধিক সংখ্যক শিক্ষার্থীকে নির্দিষ্ট অল্প সময়ের মধ্যে শিক্ষাদানের ক্ষেত্রে এই পদ্ধতি অনেক বেশি কার্যকরী। শিক্ষার্থীদের মনোভাব বুঝে খুব অল্প সময়ের মধ্যে কার্যকরী শিক্ষাদানই বক্তৃতাদান পদ্ধতির মূল বিষয়। পরের পয়েন্ট, অল্প ব্যয়ভার। তৃতীয় বিশ্বের দেশগুলিতে শিক্ষাক্ষেত্রে আর্থিক অসঙ্গতি যেখানে দৈনন্দিন ব্যাপার, সেখানে সমাজবিদ্যার পাঠদানের ক্ষেত্রে আলাদা কক্ষ, যন্ত্রপাতি ক্রয়, প্রজেক্টর ব্যবহার প্রায় অসম্ভব। সেখানে এই পদ্ধতিতে একজন শিক্ষক শিক্ষার্থীদের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে এবং বাস্তব পরিবেশে যা শিক্ষার্থীদের নিজের বা কাছের তার থেকে উদাহরণ সংগ্রহ করে যে পাঠদান পদ্ধতি, তা আর্থিক ব্যয় থেকে যৎসামান্য। তিন নম্বর পয়েন্ট, শিক্ষার্থীর কল্পনা শক্তিকে জাগ্রত করে। বক্তৃতাদান পদ্ধতিটি এমনই এক পদ্ধতি যেখানে শিক্ষক বক্তা এবং শিক্ষক বক্তা এবং শিক্ষার্থী শ্রোতা। শিক্ষার্থীকে শুনে শুনে বিষয়টি সম্পর্কে একটি ধারণা গ্রহণ করে মনে রাখতে হয়, যা তাদের কল্পনা শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। বিজ্ঞানসম্মত পাঠদান পদ্ধতি। এই বক্তৃতাদান পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে বা সোশ্যাল স্টাডিজের শিক্ষকের শিশু মনস্তত্ত্ব সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। তাছাড়া শিক্ষার্থীরা কীভাবে পূর্বজ্ঞানের সঙ্গে বর্তমান পাঠের সেতু রচনা করবে সে বিষয়ে লক্ষ্য রাখা শিক্ষকের কর্তব্য। শিক্ষক শিক্ষার্থীদের আগ্রহ মেধার উপর ভিত্তি করে বক্তৃতাধর্মী পদ্ধতিটি রূপভেদ প্রয়োগ করে থাকেন। সেই হিসাবেই বলে চলে মানে বলা চলে বক্তৃতাধর্মী পদ্ধতিটি একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। বক্তৃতাদান পদ্ধতির অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজেস অফ Lecture Method. প্রথম পয়েন্ট, শিক্ষার্থীর কেবল শ্রোতা। এটা হবে শিক্ষার্থীরা কেবল, হ্যাঁ না এটা ঠিকই আছে, শিক্ষার্থীর ভূমিকা কেবল শ্রোতা। বক্তৃতাদান পদ্ধতিতে পাঠদানকালে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে সংযোগ স্থাপিত হয় তা একমুখী, অর্থাৎ এখানে প্রধান ভূমিকা পালন করে কেবল শিক্ষক নিজেই। শিক্ষকের ভূমিকা এখানে বক্তার, আর শিক্ষার্থী থাকে নিষ্ক্রিয় শ্রোতা হিসাবে। পরের পয়েন্ট, মনোবিজ্ঞানসম্মত নয়। এই পদ্ধতিতে পাঠদানকালে শিক্ষার্থীর সামর্থ্য, চাহিদার কথা মাথায় রাখা হয় না। এখানে শিক্ষকেরই পাণ্ডিত্যের প্রকাশ ঘটে। শিক্ষার্থীদের বোঝার মধ্যে কোনো অসঙ্গতি থাকলে তা ঠিক করে নেওয়ার কোনো ক্ষেত্রই এখানে থাকে না। তাই শিক্ষার্থীরা অনেক সময় কোনো ভুলের উপর নির্ভর করে ধারণা গড়ে তোলে, ফলে শিখন গুরুত্বহীন হয়ে পড়ে। তিন নম্বর পয়েন্ট, হাতে কলমে কাজের সুযোগের অভাব।
বক্তৃতাদান পদ্ধতি যেহেতু শিক্ষার্থীদের তাত্ত্বিক জ্ঞান বৃদ্ধির উপর জোর দেয়, সেখানে শিক্ষার্থী বাস্তব নির্ভর হয়ে উঠতে পারে না, অর্থাৎ অর্থাৎ তাত্ত্বিক জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ তাদের মধ্যে গড়ে ওঠে না। পাঠ্য বই থেকে তথ্য সংগ্রহের উপর এই পদ্ধতি নির্ভরশীল। পরের প্রশ্ন, ব্যক্তি বৈষম্যের উপর গুরুত্ব দেয় না। একটি শ্রেণীকক্ষে বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকতে পারে যারা একে অপরের থেকে ভিন্ন। ভিন্ন শুধুমাত্র দৈহিক পঠনের ক্ষেত্রে গঠনের ক্ষেত্রে নয়, ভিন্নতা দেখা যায় তাদের চা মেধা, চাহিদা, বিকাশ, পরিণমন প্রভৃতি ক্ষেত্রে। কিন্তু শিক্ষক যখন বক্তৃতাদান পদ্ধতি অবলম্বন করে শিক্ষাদান করে থাকেন, তখন সেই বক্তৃতার বিষয়বস্তু সকল শিক্ষার্থীদের বোধগম্য হয় না, কারণ তাদের মধ্যে ব্যক্তি বৈষম্য বর্তমান। তাই শিক্ষকের বক্তৃতা শোনার থেকে তাদের কাছে নিজেদের মধ্যে গল্প করা, খেলা বা অন্যান্য কাজে লিপ্ত হওয়া অধিক আকর্ষণীয় হয়, যার ফলে শ্রেণীতে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সঠিক শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক গড়ে ওঠে না। বিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সুমধুর সম্পর্ক গড়ে ওঠা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বক্তৃতাদান পদ্ধতিতে শিক্ষক যেখানে বক্তার ভূমিকা পালন করে, সেখানে শিক্ষার্থীরা কেবল শ্রোতা, অর্থাৎ নির্দিষ্ট সময়ে পাঠদানকালে শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীর ভাবের আদান প্রদান বা কোনো রকমের ফিডব্যাক ঘটে না, যার ফলে যার ফলে শিক্ষার্থীরা চাহিদা সম্পর্কে সেই তিমিরই থেকে যায়। অর্থাৎ ছাত্র শিক্ষক সম্পর্ক গড়ে তুলতে এই পদ্ধতিটি সম্পূর্ণ ব্যর্থ। ঠিক আছে, তো এরপর আসছে উপহার উপসংহার। শিক্ষাক্ষেত্রে বক্তৃতাদান পদ্ধতিটি আজও বহুলভাবে প্রচলিত। নানা রকম অসুবিধা সত্ত্বেও শ্রেণীকক্ষে পাঠদানকালে এই পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তবে একথা অনস্বীকার্য যে শুধুমাত্র বক্তৃতাদানের মাধ্যমে শ্রেণীকক্ষে শিক্ষাদান বর্তমানে অবলুপ্ত। বক্তৃতাদান পদ্ধতিতে পাঠদানকালে শিক্ষক মহাশয় কৃষ্ণফলকের ব্যবহার, চিত্র, মানচিত্র, মডেল বা অন্যান্য শিক্ষা সহায়ক উপকরণগুলি ব্যবহার করে থাকে। তবে একথা মনে রাখতে হবে যে শিক্ষক মহাশয়ের অভিব্যক্তির পরিবর্তন, মনোগ্রাহিতা, বাচনভঙ্গি এবং পাঠকে আকর্ষণীয় করে তোলার ক্ষমতা থাকা বাঞ্ছনীয়। আরোহী অবরোহী পদ্ধতি বা প্রশ্নোত্তর পদ্ধতির সঙ্গে বক্তৃতাদান পদ্ধতি ব্যবহার করে শিক্ষাদান করলে শিক্ষার্থীদের পাঠ পরিচালনার ভূমিকা বাড়ানো যেতে পারে। ফলে একমুখী বক্তৃতাদান পদ্ধতি দ্বিমুখী পাঠ পরিচালনা ব্যবস্থা হয়ে উঠতে পারে খুবই সহজে। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।